ষোলো বছরের হাসিনার আমলের আমল নামাটা গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় আপনারা পৌঁছায় দিবেন পৃথিবীর যত গালি আছে এই প্রত্যেকটা গালিকে যদি আপনি একত্রিত করে একটা রাগ অ্যান্ড রেইটে পরিণত করেন তারপর হচ্ছে এই মানুষগুলোকে সাফিসিয়েন্টলি গালি দেবার মতো কোনো শব্দ এখনও ডিকশনারিতে তৈরি হয়নি এবং আপনাদের হয়তো অনেকের মনে থাকার কথা আমরা যখন ব্রিফিং করেছি গণমাধ্যমে তখনও বলেছি যে চারটা কমিশনের ব্যাপারে পার্টিকুলারলি বলেছি যে গণতদন্ত কমিশন করতে হবে তার ভিতরে একটা হচ্ছে গুম কমিশন এবং ওই ঘটনার পর থেকে দেখবেন যে আমাদের তরফ থেকে যে বারবার বলা হচ্ছিল এইটা বাংলাদেশের বিভিন্ন স্টাবলিশমেন্ট এই কমিশনটা করতে বাধা দিচ্ছিল আমাদেরকে রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ মানুষরা বলেছে যে আমরা ঘুম নিয়ে কমিশন করতে চাই কিন্তু আমাদেরকে করতে দেয়া হচ্ছে না এবং আপনারা দেখেছেন যে গুম কমিশনকে কমিশন ফর্ম হবার পরেও ছয় মাস পর্যন্ত লেগেছে শুধুমাত্র নেগোশিয়েট করতে আয়নাঘরটা ভিজিট করবার জন্য তো যারা দেখবেন তারা দেখবেন যে আমার কিছু শব্দ চয়ন নিয়ে কিছু বকাঝকা নিয়ে প্রচুর কথা বলে আপনারা আজকে যারা গুম পরিবারের সদস্যরা আছেন এবং গুম পরিবারের যারা সারভাইভার আছেন এই যে বক্তব্য শুনলেন এই বক্তব্য শোনার পরে যারা গুম করেছেন তাদেরকে কোন বাংলাতে কথা বলা উচিত আসলে তাদের জন্য কি আসলে স্ল্যাং এখন পর্যন্ত আবিষ্কার হয়েছে কিনা পৃথিবীর যত গালি আছে এই প্রত্যেকটা গালিকে যদি আপনি একত্রিত করে একটা রাগ এন্ড রেইটে পরিণত করেন তারপর হচ্ছে এই মানুষগুলোকে সাফিসিয়েন্টলি গালি দেবার মতো কোনো শব্দ এখনও ডিকশনারিতে তৈরি হয়নি তো সেই জায়গাতে তারা চাকর বাকর বললে তারা খেপে যায় অথচ তারা কনস্টিটিউশনাল ওয়ার্ড হচ্ছে পাবলিক সার্ভেন্স সিম্পল বাংলাও জানে না এই মূর্খরা ইংরেজিও জানে না পাবলিক সার্ভেন্সের মানে কি আমরা সবাই তো সার্ভেন্স আমরা যারা পাবলিক সার্ভিস করছি আমরা যারা জনগণের পক্ষে কথা বলি ফর্মালি আন ইনফর্মালি অফিসিয়ালি আন আমরা সবাই তো কাজের লোক আমরা সবাই তো বুয়া আমরা সবাই তো দারোয়ান আমরা সবাই তো বাগানের মালি তো আপনি বাগান ছাড়ু দেবেন কিন্তু আপনি পরিচয় দিতে চান আপনি ব্রাহ্মণ আপনি মালি হইতে চান না তাহলে তাহলে আপনি বাগান পরিষ্কার করবেন কীভাবে তো এই শব্দে আটকে গেছে আমাদের লোকজন তো সেই জায়গাতে দেখবেন যে আমরা আমি বরাবরই বলেছি এই সরকার আসার পর থেকে বারবার বলেছি যত উপদেষ্টাদের সাথে দেখা হয় টেলিভিশনে বাইরে প্রোগ্রামে আমি বারবারই কথাটা বলি গুম কমিশনটাকে করার উদ্যোগকে স্বাগত জানিয়েছি কিন্তু এটা করার মধ্য দিয়ে এই যে আপনাদের কথা শোনার ভিকটিম ফ্যামিলির কথা শোনার যে আবদারটা ছিল এই আবদারটাকে পাবলিক করা হয়নি আমরা বলেছিলাম যে গুম কমিশনটা হইতে হবে হচ্ছে আপনার একটা পাবলিক কমিশন হইতে হবে আমেরিকাতে কংগ্রেসে সেনেটে যে হিয়ারিং হয় সেই পাবলিক হিয়ারিংয়ের মডেলে ব্রিটিশ পার্লামেন্টে ইউরোপিয়ান পার্লামেন্টে এগুলোর কাস্টমস আছে কনভেনশন আছে সেই আদতে এখানে শুনানি হইতে হবে এবং সেই শুনানিতে আজকে যারা আপনারা ভয়েডের প্রোগ্রামে এসছেন আপনাদের কষ্টের কথা বলছেন এবং সেটা সংক্ষেপ করে বলতে হচ্ছে গল্পটা তো আসলে সংক্ষেপ না এই যে প্রত্যেকটা মানুষের জীবনের একটা গল্প এই গল্পটা তো একটা একটা লিভিং মেমরি অফ এ সিনেমাটিক টাইল এই বাংলাদেশি নাটক সিনেমা দেখলে মনে হবে যে এইসব গর্ধবরা এইসব মানে মানে গল্প লেখে কোথায় এইখানে যদি আজকে কেউ আসতো দুই ঘন্টা বসে থাকতো তার তো দুইশো সিনেমা বানানোর গল্প তৈরি হয়ে যেত অথচ বাংলাদেশের প্রডিউসারদের এগুলো নিয়ে মাথা ব্যথা নাই তারা গল্প বোঝার চেষ্টা করে না যে গল্পটা আসলে তৈরি হয় কোথায় গল্পটা তো আসলে সমাজে তৈরি হয় গল্পটা হচ্ছে আয়না ঘরে গত ষোলো বছর ধরে গল্প তৈরি হয়েছে বাংলাদেশের বাংলাদেশের প্রত্যেকটা গুম খুনের গল্প হচ্ছে কত শত হাজার সিনেমা হবার মতো জায়গা তো সেই জায়গাতে আমরা দেখতে পেয়েছি যে আপনার রিপিটেডলি বলবার পরেও এই ব্যাপারে বাংলাদেশের পাওয়ারফুল ডিপ স্টেট স্টাবলিশমেন্টগুলো পাবলিক তদন্ত কমিশন করতে দিচ্ছে না করতে দেওয়ার মাধ্যমে তারা যেটা বোধ বোধ করছে তারা আসলে জয়ী হয়েছে তাদেরকে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি আসলে আপনারা বারবার হেরে যাচ্ছেন জনগণের কাছে বাংলাদেশে যদি একটা সরকারি প্রতিষ্ঠান আকারে একটা গণতদন্ত কমিশন হতো একটাই হইতো তখন ভয়েড নামক প্রতিষ্ঠানের হওয়ার প্রয়োজন ছিল না মায়ের ডাকের প্রয়োজন ছিল না এখন যেটা হবে বাংলাদেশের পাড়ায় মহল্লায় হাজার হাজার গণতদন্ত কমিশন হবে গণশুনানি হবে এই ভয়েডের উদ্যোগে হবে মায়ের ডাকের উদ্যোগে হবে আরও যত মানবাধিকার সংগঠন আছে অধিকারের উদ্যোগে হবে আইন ও সালিশ কেন্দ্রের উদ্যোগে হবে এই গণশুনানি এই মানুষের গল্প বলার যে কাব্যগাথা গত ষোলো বছরের সেইটা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় করতে হবে তো দয়া করে যারা এখানে ভিক্টিম ফ্যামিলি এসছেন আপনাদেরকে দয়া করে অনুরোধ করব যে এই ধরনের প্রোগ্রামের জন্য আপনারা অপেক্ষা করবেন না আপনারা লোকালি অর্গানাইজড হন যারা রাজশাহী থেকে এসছেন সিলেট থেকে এসছেন চিত থেকে এসছেন লোকাললি অর্গানাইজড হন আপনাদের গল্পগুলো লোকাললি বলেন উঠান বৈঠক করেন কি হয়েছে ষোলো বছরের হাসিনার আমলের আমল নামাটা গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় আপনারা পৌঁছায় দিবেন